দীর্ঘ প্রায় পাঁচ বছর যাবৎ বাংলাদেশের প্রায় সকল পর্যায়ের সেরা মানের খামারিদের কাছ থেকে এই সার্টিফিকেটটা কিন্তু তিনি নিয়েছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় খামারি ভাইরা, যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের দেখছেন এবং আমাদের কথা যারা শুনছেন, তাদের প্রত্যেককে শুভেচ্ছা এবং স্বাগত জানাচ্ছি মৃত্তিকা অ্যাগ্রোফিড মিল থেকে। আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে একদম প্রচুর পরিমাণে বস্তা সারি সারি সাজিয়ে রাখা হয়েছে। উদ্দেশ্য একটাই, সেটা হলো এখন এখানে এই মিক্সার যে ভুসি জাতীয় খাদ্য উৎপাদন করা হচ্ছে, সেটার জন্য এই খাদ্যগুলো একটার পর একটা বস্তা ফেলে তিরিশটা আইটেম মিশ্রণ করে তারপরে যে এই সাঁইত্রিশ কেজির খাদ্য হবে সেটা প্রস্তুত করার যে সময়, সেটা আপনাদের সামনেই আমরা এখন ভিডিওর মুহূর্তেই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রিয় ক্রেতা ভাইরা, যারা আপনারা এই ভুসি জাতীয় খাদ্য খাওয়ান আপনার গরুকে, আপনারা নিশ্চয়ই জানেন যে এই ভুসি জাতীয় খাদ্যের মধ্যে প্রায় ত্রিশটা আইটেম সমৃদ্ধ করে এই খাদ্যটা প্রস্তুত করেছেন আব্দুল কাদের ভাই। দীর্ঘ প্রায় পাঁচ বছর যাবৎ বাংলাদেশের প্রায় সকল পর্যায়ের সেরা মানের খামারিদের কাছ থেকে এই সার্টিফিকেটটা কিন্তু তিনি নিয়েছেন যে তার এই মিক্সার গোখাদ্যটা অত্যন্ত পুষ্টিগুণ সমৃদ্ধ এবং যথেষ্ট মানসম্পন্ন। তাই জন্য দেশের সেরামানের খামারি ভাইরা এই মিক্সার খাদ্যটার প্রতি আস্থা রেখেছেন। আর আমরা এই খাদ্যটার প্রতিনিয়ত আপনাদেরকে প্রামাণ্য চিত্র দেখাই যে কোথায় কোন গাড়ি যাচ্ছে এবং কত বস্তা মাল নিয়ে যাচ্ছে। আজকে এই গাড়িটা যাচ্ছে Senbag Noakhali, unit agro park, Senbag Noakhali. তিনি এই খামারটা হলো বেশ একটা বড়সড় খামার। এই খামারে প্রচুর পরিমাণে গাভী ষাঁড় গরু আছে। এখান থেকে বাংলাদেশের সকল প্রান্তে এনারা এই ষাঁড় এবং গাভী গরু বিক্রয় করে থাকেন এবং দুধ উৎপাদন করে থাকেন। তো সেই খামারি ভাইরা আমাদের কাছ থেকে এই মৃত্তিকা অ্যাগ্রোফিডের যে খাদ্যটা অলরেডি সিলেক্ট করেছেন এবং এখান থেকে তারা খাদ্য নিচ্ছেন দীর্ঘদিন যাবৎ। আমরা প্রতিনিয়ত আপনাদেরকে এই ভিডিওর আপডেট জানাবার কারণে যে এই মিলে উপস্থিত হই, এটা নিশ্চয়ই আপনারা জানেন যে প্রত্যেক দিনই প্রায় এখান থেকে দেশের কোনো না কোনো প্রান্তে গাড়ি ছেড়ে যায়। আর এই গাড়ি ছেড়ে দেওয়ার দৃশ্যগুলো আপনাদেরকে এজন্যই দেখাই যে আপনারা নিশ্চয়ই জানবেন যে খাদ্যের গুণগত মান যদি ভালো না হয় তাহলে কিন্তু এখানে একটার পর একটা গাড়ি প্রতিদিন ছেড়ে যেত না। এবং অসংখ্য খামার আছে বাংলাদেশে যারা এই মৃত্তিকা অ্যাগ্রোফিডের খাদ্য নিয়ে তাদের গরুকে মোটা তাজা করছেন অথবা দুধ উৎপাদনের সহযোগিতা করার জন্য এই খাদ্যটা অত্যন্ত উপযোগী বলে তারা মনে করেন। প্রিয় খামারি ভাইরা, আমরা আপনাদেরকে জানাতে চাই যে ত্রিশটা আইটেম দিয়ে যে খাদ্যটা তৈরি করা হয়েছে, আসুন সেই ত্রিশটা আইটেম কি কি আছে একটু আপনাদের সামনে তুলে ধরি।
তো চলুন ত্রিশটি আইটেম কি কি আছে একটু দেখি।
এখন আপনাদেরকে দেখাচ্ছি, এটা হলো গম। এটা আমাদের দেশীয় যে গমগুলো আমরা খাই, এটা হলো সেই গম। এখন আপনাদেরকে দেখাচ্ছি এটা হলো ধুমচার বীজ, যেটা বাংলাদেশের সব অঞ্চলে পাওয়া যায় না। এখন দেখতে পাচ্ছেন খেসারি, এটাও বাংলাদেশের প্রায় সকল অঞ্চলে পাওয়া যায় না, কিন্তু একটা ভালো মানের উপকরণ। এখন দেখতে পাচ্ছেন ছোলা, একদম ফ্রেশ ছোলা যেটা আমরা খাই ঠিক সেই ছোলাটাই। এবারে এখন আপনাদের দেখাচ্ছি ডাবলি বুট, যেটা বুটের ডাউল হিসেবে আমাদের কাছে পরিচিত সেইটা। এখন হলো মসুরের ডাল, এটা একদম মসুরের যে অরিজিনাল ডালটা সেটাই। এখন দেখতে পাচ্ছেন মুগের ডাল, মুগ ডালটাও কিন্তু বেশ ফ্রেশ মানের আমরা দেখাতে পাচ্ছি আপনাদেরকে। এখন দেখছেন বুটের ডাল, বুটের যে বুটটা আমান দেখালাম, এখন ডাল দেখতে পাচ্ছেন। এখন দেখছেন অ্যাঙ্করের ডাল, এটাও একটা ভালো মানের একদম ফ্রেশ খাবার, পুষ্টিগুণ সমৃদ্ধ। এখন দেখছেন মিক্সড ডাল, মানে সবগুলো সমন্বয় করে যে একটা ডাউল আছে সেটা। এটা দেখতে পাচ্ছেন ভুট্টা, একদম খাঁটি দেশীয় মানের যে ভুট্টাটা দেখতে পাচ্ছেন, একদম প্রধান উপকরণ। এখন আপনাদেরকে দেখাচ্ছি যব, এটাও কিন্তু আমাদের একটা অন্যতম উপকরণ, খুব ভালো মানের। এখন দেখতে পাচ্ছেন হর, এটা দেশের সকল অঞ্চলে পাওয়া যায় না, তবে গুণগত মান সম্পন্ন। এখন দেখতে পাচ্ছেন গমের ভুসি, এটা কিন্তু বাংলাদেশের সকল অঞ্চলেই মোটামুটি পরিচিত। এখন আপনাদেরকে দেখাচ্ছি ধানের কুড়া, এটাও বাংলাদেশের প্রায় সকল অঞ্চলে আপনাদের কাছে পরিচিত। এখন দেখাচ্ছি মসুরের ভুসি, আপনারা দেখতে পাচ্ছেন মসুরের ফ্রেশ ভুসিটা আপনাদেরকে দেখাচ্ছি। এখন দেখছেন সয়াবিনের ভুসি, এটাও কিন্তু একদম ফ্রেশ মানের সয়াবিনের একটা ভুসি। এখন দেখতে পাচ্ছেন মুগের ভুসি, একদম সম্পূর্ণ পোকামাকড় মুক্ত মুগের ভুসি। এখন দেখছেন তিলের খোল, এই খোলটা ভাঙানো আছে, একদম গুঁড়া করা এই খোল।
এখন দেখতে পাচ্ছেন বাদাম খোল, বাদামের যে খোলটা ব্যবহার করা হয় সেইটা। এখন দেখতে পাচ্ছেন আপনারা নারকেলের খোল, একদম প্যারাশুটের যে অরিজিনাল নারকেলের খোলটা।
আমার আমার বাড়ির সামনে মনে করেন যে এনে দুই শতকের মতো জায়গা আছে, এই যে রাস্তা, এই যে রাস্তা, আমার বাড়ির একদম সামনে দুই শতকের মতো জায়গা আছে ফাঁকা।
এখন দেখতে পাচ্ছেন আপনারা সরিষার খোল, বাংলাদেশের প্রায় সকল অঞ্চলে এটা মোটামুটি পরিচিত। এখন দেখছেন মাসকালাইয়ের ভুসি, এটাও কিন্তু মোটামুটি বাংলাদেশের সকল অঞ্চলেই আছে।
তারপরে মনে করেন যে আরেকটা প্লট দিয়ে এই দুই শতক দিয়েও মনে করেন আমার
অ্যাঙ্করের ভুসি, এটাও একটা ভালো মানের উৎকৃষ্ট খাবার গরুর জন্য।
আমি মনে করেন রাস্তায় ঢুকে পড়তেছি।
এখন দেখতে পাচ্ছেন আপনারা মটরের ভুসি, মটর যে ডাউলটা ব্যবহার করা হয় তারই ভুসি এটা।
আমি আমি এই রাস্তায় উঠে পড়তেছি, আমি রাস্তায় উঠতেছি, বড় একটা জায়গা আছে, বড়টার এক শতক জায়গা আছে, এই সাইড দিয়ে আমি রাস্তায় উঠছি।
এখন আপনাদেরকে দেখাচ্ছি ভুট্টার ছাতু, এটাও কিন্তু একটা ভালো উপকরণ, পুষ্টিগুণ সমৃদ্ধ সবগুলোই।
তা আমি বাড়ি, আমি কিন্তু আমার বাড়ির সামনে মনে করেন যে ইয়ে ওখানে দুই শতক মনে করেন যে ইয়ে করে আমি ফাঁকা করে রয়েছি।
এটা হলো খেসারির ভুসি, আপনাদেরকে দেখাচ্ছি খেসারির ভুসি।
এতক্ষণ আমরা ত্রিশটা আইটেম সম্পর্কে আপনাদেরকে একটু ধারণা দিলাম, সেই সঙ্গে আমরা এখন একটু জানাবো বাংলাদেশের সকল প্রান্তে আপনারা এই খাদ্যটা কিভাবে পাবেন। এই খাদ্যটা বাংলাদেশের সকল প্রান্তে পৌঁছে দেওয়ার জন্য মৃত্তিকা অ্যাগ্রোফিড কর্তৃপক্ষের মোবাইল নাম্বার আছে, আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। এখানে ছোট, বড়, মাঝারি সকল ধরনের পরিবহন এখানে আছে এবং সুন্দরবন কুরিয়ার সার্ভিস সার্ভিস দিচ্ছে বাংলাদেশের সকল প্রান্তে, যারা অল্প পরিসরে মাল নিতে চান তাদের জন্য। তো আমরা এই গাড়িটা যাচ্ছে সেনবাগ নোয়াখালী ইউনিট অ্যাগ্রো পার্কে, সেই ঠিকানা বললাম, সেই সঙ্গে গাড়ির সচিত্র প্রতিবেদন আপনাদেরকে দেখালাম, মাল কতগুলো যাচ্ছে সেটা জানিয়ে দিলাম। প্রায় দুশোর উপরে মাল যাচ্ছে এই গাড়িতে। আর এখানে মালগুলো আপনারা কিভাবে পাবেন সব বিস্তারিত তথ্য তুলে ধরলাম। তো সবার জন্যই শুভকামনা রইল, সকলে ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।